মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে নিজ সন্তানকে নবীজির খেদমতের জন্য উপহার দিয়েছিলেন এক নারী সাহাবী, যার মাধ্যমে তিনি সৌভাগ্যের অংশীদার হয়েছেন। দুনিয়াতে থাকতেই পেয়েছেন জান্নাতের সুসংবাদ। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
উম্মে সুলাইম বিনতে মিলহান রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন সাহাবী আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা। তিনি তার জীবন, সন্তান ও পরিবারের সবকিছু আল্লাহ ও তার রাসূলের সেবায় নিয়োজিত করেন। তার প্রথম স্বামী মালিক বিন নজর উম্মে সুলাইমের ইসলাম গ্রহণে অসন্তুষ্ট হয়ে শাম চলে যান। সেখানেই তার মৃত্যু হয়। প্রথম স্বামীর ঔরসে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্ম হয়। স্বামীর মৃত্যুর পর অনেকেই উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ের প্রস্তাব দেন। আবু তালহা আনসারি তাদের একজন। তবে তিনি অমুসলিম হওয়ায় উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা তার প্রস্তাব প্রত্যাখ্যান করলেও মানুষ হিসেবে তাকে পছন্দ হয়। তিনি আবু তালহা আনসারিকে ইসলাম গ্রহণের আহ্বান জানিয়ে বলেন, তুমি ইসলাম গ্রহণ করলে সেটাই হবে আমার মোহর, তাছাড়া আর কিছুই আমি চাই না। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন একজন আদর্শ মা। তিনি সন্তানদের ইসলামের জন্য উৎসর্গ করেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আসেন তখন আমার বয়স ছিল মাত্র ১০ বছর। মা আমার হাত ধরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যান। মা নবীজির কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল, আনসারের সব নারী ও পুরুষ আপনাকে কোনো না কোনো কিছু হাদিয়া দিয়েছে। আপনাকে দেয়ার মতো আমার কাছে কিছুই নেই। আমার কাছে শুধু আমার ছেলে আছে। আপনি ওকে হাদিয়া হিসেবে গ্রহণ করুন, সে আপনার প্রয়োজনের সময় খেদমত করবে। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন বহুগুণে সমৃদ্ধ একজন নারী সাহাবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সমীহ করতেন। দুনিয়াতেই তিনি জান্নাতের সুসংবাদ লাভ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জান্নাতে প্রবেশ করে আমার সামনে কারো জুতার আওয়াজ শুনতে পাই। দেখি আনাস বিন মালিকের মা গুমাইসা আমার পাশে। Syed Nowshad, Bijoy TV, news desk.